এ যে ভীষণ যন্ত্রণা।
এ যে ভীষণ যন্ত্রণা। আহা,
উনি মনে করছে ওনারা একলাই দিছে, আমার আর দিব না। তো জহির তো এত কাঁচা কাম করে না। আপনি
পরে ওই ফেরিঘাটে আসার পরে পঞ্চাশটা লিচু কিনছে, কিনা কয় দিমু দিমু কে যে কই গেল পরে রাখলো না।
শেষ।
আর Johir Pagla এই যে বৃষ্টি পাঠায় দিছে, ধন্যবাদ পাগল, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আহা,
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
একটা গানে আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না করো না, এ যে ভীষণ যন্ত্রণা।
এ যে ভীষণ যন্ত্রণা। আহা,
উনি মনে করছে ওনারা একলাই দিছে, আমার আর দিব না। তো জহির তো এত কাঁচা কাম করে না, আপনার জন্য পাঠাইছে, আমার জন্য পাঠাইছে। আপনি কইছেন মিষ্টি, আর খুললা দেখে নিমকি।
শেষ।
তো এইটা এখন নিমকি মিষ্টি দুইটাই যে আছে, এটা একটু দেখা দিবেন না? এই যে একটা কথা বললেন, কয় আমি বলে পঞ্চাশটা লিচু কিনা আমি বলে গাড়িতে নিয়ে থুয়ে দিছি। আপনারা ভিডিও কিন্তু আছে, kajol dhawan একটা পেজ আছে, বাংলায় লেখা Mukta Sarkar একটা পেজ আছে, আপনারা পেজে ঢুকলেই বুঝতে পারবেন আমি যে ওনারে লিচু দিছি আর উনি যে খাইছে।
লগে লগে আছে। হ্যাঁ, ওই সময় লাইভে ছিল, লাইভে ছিল।
আবার আমি এও দেখছি আপনি কিন্তু লিচু লই আইছেন লগে কইরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি স্টেজে খান তাহলে এটা আমার লিচু। তো যাক, আপনারা সুন্দর পরিবেশ দিয়ে বসে আছেন, আমারটাও দিয়ে দেন, মানুষ অনেক, সবাই যেন খাইতে পারে। আমারটাও নিয়ে যান ভাই, এটাও নিয়ে যান, সবাই যেন খায়। এটা ইলিয়াস শাহ বাবার দরবারের একটা, ইমাম শাহ বাবার দরবারের তবরক হিসেবে সবাই আমরা যেন খাই। ধন্যবাদ।
আত্মা আছে, আত্মা আছে। আরে বাবা।
এখন এই মিষ্টি যিনি বহন করে নিমকি মিষ্টি আনছেন, আমার ভাই জাকির ভাই, তিনি সবসময় জহির পাগলার সাথে থাকে। আজকে গান শুনতে এখানে আসছে ভাইয়ের প্রতি, এখানে বাড়ি বগডর নবীনগরে তো আসছে আজকে আমাদের গান শোনার জন্য। ভাইকে ধন্যবাদ জানাই।